Shri Shri ঠাকুরের অন্যতম পার্ষদ শ্রীমৎ স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের শুভ আবির্ভাব তিথিতে তার জন্মস্থান রামকৃষ্ণ মিশন, নাওড়া, সাউথ 24 পরগনা। আজ বিশেষ পুজো, হোম, সাধু ভান্ডারা ও একটি কমিউনিটি হল উদ্বোধন হলো। হলটি উদ্বোধন করলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দজি মহারাজ। তার কিছু বিশেষ মুহূর্তের ছবি সকলের দর্শনের উদ্দেশ্যে দেওয়া হলো। আপনারা সবাই সময় সুযোগ করে এই আশ্রমের আধ্যাত্মিক পরিবেশ ও প্রকৃতির গ্রাম্য পরিবেশে গিয়ে শান্তি ও আনন্দ পেতে পারেন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।
নাওড়া রামকৃষ্ণ মিশন, সাউথ 24 পরগনা। আজকে এখানে স্বামী ত্রিগুণাতীতানন্দ মহারাজের তিথি পুজো, ঠাকুরের অন্যতম পার্ষদ। আজকে এখানে সাধু ভান্ডারা আর ভক্ত সেবার ব্যবস্থা করা হয়েছে। তাই বিভিন্ন রামকৃষ্ণ মিশন থেকে সাধু মহারাজরা এসেছেন। একটি ভিডিওগ্রাফি করলাম সকলের দর্শনের জন্য। নাওড়া রামকৃষ্ণ মিশন, এই যেটি ভিডিওগ্রাফি করা হচ্ছে, এটি হলো নাওড়া রামকৃষ্ণ মিশনের বাগান বাড়ি, পুকুর, বিশাল জায়গা এখানে। আজকে মহারাজের, ত্রিগুণাতীতানন্দ মহারাজের জন্মতিথি উৎসব, তার জন্মস্থানে আমরা এসেছি। আজকে সাধু ভান্ডার আছি, ভক্ত সেবা ব্যবস্থা করা হয়েছে আজকে ভক্ত সেবার জন্য।
হ্যাঁ
ভালো আছে মায়ের ছবি। সুদীপ মেদিনীপুর।
।